এটা দুপুরবেলা অসাধারণ সুন্দর একটা জায়গা। এখনো গরম রয়ে গেছে কিছু, গরমে শহরে আছে, বন্দরে সব জায়গায় আছে, গ্রামে আছে, এখানে প্রচুর গরম রয়েছে। তো গরম, তাহলে দাঁড়ায় রইলাম ঠিক দুপুরবেলা, এত সুন্দর একটা পরিবেশ, গাছতলা দাঁড়িয়ে থেকে আপনাদের সাথে কথা বলেছি। জায়গার পরিবেশটা খুব সুন্দর দেখার মতন। দুপুরবেলা তো প্রচুর গরম এখনো। তা আমি একটু রোদ্রের মধ্যে গেছি, রোদ্রের মধ্যে হাইটে আইয়া অস্থির হয়ে গেলাম গা। তো আমরা তো সাধারণ মানুষ, হয়তো শহর বন্দরে জানিয়েই থাকি। গ্রামে যারা আছে, যারা খেতে পাত্রে জমির মধ্যে কাজ করে, তারা হয়তো কত রোদ্রে কষ্টের মধ্যে আছে আমরা তো জানি না। যারা শহর বন্দর আছে ব্যবসা, তারা তো আর বুঝতে পারবে না রোদের তাপটা। যারা কৃষক মানুষ গ্রামের ভিতরে, কৃষক মানুষগুলি সর্বত থেকে বেশি বুঝে রোদ কোন সময়, শীত কোন সময়, এবং ঝড় কোন সময়, তুফান কোন সময়। যাহাতে আমরা শহর বন্দরে থাকি, এই মানুষগুলি আমরা হয়তো কম জানি, কম বুঝি, কিন্তু গ্রামের মানুষগুলি সর্বত থেকে বেশি পরিশ্রম করে। গ্রামে কৃষকের এই রোদ্রে ভিজে তারা, রোদ্রে তারা পরে বৃষ্টি থেকে ভিজে তারা বুঝে কত কষ্ট যে তাদের। রোদ্রে ভেজে জমি চাষ করে কৃষকরা। হয়তো আমরা শহর বন্দরে যারা আছি তারা হয়তো একটু রোদ্রের তাপ লাগলে ফ্যানের ভিতরে জায়গা, এসির ভিতরে জায়গা, আমরা তো এরকম বুঝতে পারি নাই। কিন্তু গ্রামের মানুষগুলি সর্বত্র বেশি বুঝতে পারে। শহর বন্দরও বুঝে, যারা রিক্সা গাড়ি চালায় রাস্তাঘাটে তারা হয়তো বুঝে কত কষ্ট। এই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালো রাখছে না? এই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালো রাখছে। রোদ্রের তাপটা একটু বেশি, তারপরও কোনো খারাপ না। আল্লাহ পাক যা করে মানুষের জন্য ভালোর জন্যই করে। তাহলে এত সুন্দর একটা পরিবেশ ঠিক দুপুরবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। জায়গাটা খুব সুন্দর পরিবেশ দেখার মতো। এখানে গাছপালা আছে, ওই দিক দিয়ে বাড়িঘর আছে, যে গাছ ওই দিক দিয়ে বাড়িঘর আছে, তো বাড়িঘর আছে। এই যে একটা গাছ আছে, গাছ একটা কথা আছে না, গাছ হলো আমাদের সর্বথেকে প্রিয়। গাছ ছাড়া আমাদের বাঁচা না। গাছ আমাদের বিশাল উপকার করে। এই গাছের গুণগান বলে শেষ করা যাবে না। এই যে রোদ্রের তাপটা লাগছে, এই রোদ্রের মধ্যে গাছতলা দাঁড়াইছি, কিন্তু শরীরটা ঠান্ডা হয়ে গেছে গা। আমাদের যেখানে যতটুকু জায়গা আছে সবাই চেষ্টা করবেন গাছপালা লাগাবার জন্য। গাছপালা হলো আমাদের অক্সিজেন দেয়। রোদ্রে মধ্যে ছাড় মধ্যে দাঁড়াইছি, এত রৌদ্র, গাছটার তলে দাঁড়াইছি, পরে শরীরটা ঠান্ডা হয়ে গেছে। আমাদের যতটুকু জায়গায় থাকুক, শহর হোক বন্দর হোক, সবাই চেষ্টা করবেন গাছ লাগাবার জন্য। গাছ আমাদের অনেক উপকার করে, বিশাল উপকার। গাছের গুণগান বইলা শেষ করা যাবে না। এই যে রোদ্রের মেঝে আমি দাঁড়ায় রয়েছি, গাছ চার নিচে। গাছ আমাদের কত উপকার করে, গাছ আমাদের কত অক্সিজেন দেয়, তা আমরা তো বুঝি নাই। হয়তো সাধারণ মানুষ গ্রামের ভিতরে গাছ প্রয়োজন হলে কাইটালা, গাছ প্রয়োজন না হলে কাটবেন না। সবাই গাছ লাগাবেন। ঠিক দুপুরবেলা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। অনেকগুলি কথা বলেছি।